দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতির রং প্রতিনিয়তই পরিবর্তিত হচ্ছে। রাজ্যের প্রধান বিরোধী দল tipra mothaকে ম্যানেজ করার জন্য দিল্লিতে অমিত শাহের নেতৃত্বে যে গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, সেই বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে ডাবল ইঞ্জিন সরকারের খুশির জোয়ার দেখা দিল। অতি সম্প্রতি যে রাজনৈতিক চমক দেখিয়েছে tipra motha, তাতে bjp দলের ঘুম উড়ে যাওয়ার অবস্থা। ইতিমধ্যেই রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা কংগ্রেস দলের হেভিওয়েট নেতা সুদীপ রায় বর্মনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন রাজ্যের প্রধান বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, সে সঙ্গে tipra motha supremo Pradyut Kishore Debbarma. কেন, কী কারণে এই বৈঠক, এই বৈঠকের মূল এজেন্ডা কি, এই নিয়ে bjp দলের মধ্যে ব্যাপক চিন্তার ভাঁজ পরিলক্ষিত হচ্ছে। কারণ দিল্লিতে গ্রেটার ত্রিপুরা ইস্যু, সেই সঙ্গে ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিলকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তাতে ইতিমধ্যে tipra motha সহমত পোষণ করেছে বলে জানা গিয়েছে। কিন্তু তা সত্ত্বেও আবার কংগ্রেসের দিকে হাত বাড়লেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এ নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে কি বিজেপির হাত ছেড়ে ইতিমধ্যেই কংগ্রেস দলে হাত ধরতে চলেছে tipra motha? আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে tipra motha যদি কংগ্রেস দলের সঙ্গে জোট বাঁধে, তবে এ রাজ্যের রাজনীতিতে ব্যাপক সমীকরণ ঘটবে বলে মনে করা হচ্ছে। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং tipra motha জোট হলে এ রাজ্যের রাজনীতিতে ব্যাপক পট পরিবর্তন ঘটবে এবং অনেকেই বলছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ফলাফল যে কোনো মুহূর্তেই উল্টে যেতে পারে যদি কংগ্রেস এবং tipra motha জোটবদ্ধ হন। এই পরিস্থিতিতে সবচেয়ে আশঙ্কার মধ্যে রয়েছেন এ রাজ্যের ডাবল ইঞ্জিন সরকারের অন্যতম মুখিয়া রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাম্প্রতিক এই রাজনৈতিক পরিবর্তনের ফলে অনেক প্রশ্নই আজ ভেসে আসছে। তবে কি দিল্লির বৈঠকের প্রতি সন্তুষ্ট নন tipra motha supremo Pradyut Kishore Debbarma? এছাড়াও অনেক জটিল প্রশ্ন দেখা দিয়েছে রাজনৈতিক মহলে।